আর ধান মান মাপবো, গরমে একটা লোক আইলে না, কি করি, মাথা তো ঠিক নাই। এ বক্কার।
হ্যাঁ?
চা লিয়া তো ভাই, মাথাটা আগে ঠিক করি, তারপর দেখবো নে।
গুড়ি সুপারি দিছান মনে হয়।
যা লিয়ে আয়। হ্যাঁ, গুড়ি সুপারি দেখুন চা হয়। গুড়ি সুপারি খাই পান, ও দেখ চা। হ্যাঁ, তার কথা কও। হ্যালো, দুর্জয়। আর চাল আসে নাই কে মামা?
Okay, let's go.
এদিকে আসো তো দেখি, শোনো। কি জানি কাজ বাদ দিছে আও।
মামা, ফোন দিছিলেন?
হ্যাঁ মামা।
কি কামে?
আরে বেটা, মাল মাপার লোকজন নাই, তোমরা কোনে থাকো, আমি একা একা চিন্তায় মরি, গাড়ি তো খালি ফোন পারে।
ওই তার কোয়েন না মামা, আজ যে গরম পড়তিছে, ফ্যানে বাতাস দিতে দিতে নিজে অল্লে বাড়ি মামা।
ফ্যানে বাতাস পারতে চাও?
হ্যাঁ।
এ আবার কেমবা কথা বেটা, তুমি ফ্যানে বাতাস পারি ঠান্ডা করতে যাও, নিজে বাতাস খেলে যাও তো একটু বাঁচো।
No, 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 no.
এখনকার বর্তমানে যুগের আপনার ধারণাই নাই।
কি কারণে ধারণা নাই?
এখন মনে করেন যে সব মেশিন বাড়াইছে, ওক যদি বাতাস না দিও তো একদিনও চলবি না নে।
ও, মেশিন বাতাস পাওয়া লাগে এই যুগে?
হ্যাঁ।
ওরে আমার যুগ রে, এই যুগে তো আমার তো সময় গরম লাগছে না, তোর কথা শুনে আমার এখন গরম লাগতেছে। তুই যা, আমার ধান মান মাপা লাগবে, আল্লাহর কাছে বৃষ্টি চাও না। এ বল্টু কথা দেখা না, এ বল্টু, শোন তো দেখি, এদিকে আয়, ও দিলে তুই ধান টান মাপা লাগবি না।
চাচা আমি, আপনার কি হুশ মুশ ঠিক আছে?
আরে বাবা, হুশ মুশ সবই তো ঠিক আছে আমার।
কেমবা করে হুশ ঠিক থাকলে? তাপমাত্রা আজ কত?
তাপমাত্রা কত লয়? 200।
তাপমাত্রা 42 ডিগ্রি সেন্টিগ্রেড, 42 ডিগ্রি সেন্টিগ্রেড।
42 এর ব্যাপার হইলে।
আপনার ওই ধান মাপি কি আমি হার্ট স্ট্রোক করবো নাকি?
42 এর ব্যাপার না বেটা, আমাদের লোকজন বেশি সৌদি থাকে। সৌদির একটা আবহাওয়া অভ্যাস হয় নাই।
চাচা আমি শোনেন, ধান মাপা আমি আজকে মাপতে পারবো না নে। আজকে তো বাদ দহর, বাদ ইশার হচ্ছে গা ইয়ে আছে। আমার তো তাওই বাড়ির নতুন এসি কিনেছে, সেই এসির হচ্ছে জিন্দা খয়রাত। জিন্দা খয়রাত, কি? বাইচি থার জন্য হচ্ছে গা খয়রাত দিছে।
এসির বাইচি থার জন্য খয়রাত?
হয়, হয়, নতুন একটা এসি কিনেছে, সেই এসি যাতে মরি না যায়, ওর বাতাস যাতে ভালো বাড়ায়, ঠান্ডা হয়, ঠিক আছে, ওই জন্য ওই খয়রাত দিছে, বাইচি থার খয়রাত।
বেটা, তোমার এই সব বাহানা, বুঝছো? এই এসি কোন বাতাস দিয়ে মানুষের থা লাগে? এসি মানুষ বাতাস দেয়, তোমরা কাজ তোমরা তাই, তোমার এই যুগে বাহানা তোমার। যাও, যাও।
বুঝেছি, বুঝেছি।
আর আমার লোক দরকার নাই।
চাচা আগের যুগে আছে, বুঝেছি আমি।
আগের যুগে থাকবো না বেটা, আমরা 2000 ডিগ্রি উঠলি পরে আমরা কিছু মনে করিনি।
যে খিচুড়ি না দেছে আপনি জানেন? ওরে বাবা, ব্রয়লার দিয়ে খিচুড়ি না দেছে, ওই মিলাদ দিয়ে দেবো। চলে গেলাম।
আচ্ছা, তুমি মিলাদে দাও গা।
2 দিন পরে ফোন দিয়েন, ধান মাপিতে যাবো না।
আর ধান মাপা লাগবে না, যাও। এই শালা যত ঝামেলা কাজে কলি পারে, ওই মিলাদ, গরম, খালি বাহাতামা। আরে যদি 1000 ডিগ্রি সেলসিয়াস হয়, যদি কাজ না থাকে, কোনো আমাদের সমস্যাই নাই।